মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামলে এখনও বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পায়, বিজেপির বুক কাঁপে, বাংলা বিরোধীদের বুক কাঁপে। এই বাংলা বিরোধীরা যতই চেষ্টা করুক, যতই করুক হামলা, আবার জিতবে বাংলা।
এই ইডি আর রাজ্যের মধ্যে যেই হাইকোর্ট সুপ্রিম কোর্ট যে মামলা চলছে, কি বলবেন এই বিষয়ে?
নির্বাচন কমিশন বিজেপির দলদাসে পরিণত হয়েছিল, আমরা দেখেছিলাম। এখন দেখলাম বিজেপির নতুন নবতম চাকরের নাম হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ওদের নাম বদলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট থেকে ইডির ফুল ফর্ম ইলেকশন ডিউটি করে দেওয়া উচিত। যখনই ভোট আসে তখনই দেখা যায় ইডির তৎপরতা বৃদ্ধি পায়। দু হাজার কুড়ি সালের এফআইআর, একুশে তদন্ত নাই, বাইশে নাই, তেইশে নাই, চব্বিশ সালে গিয়ে দু হাজার চব্বিশের বিশে ফেব্রুয়ারি প্রথম শুনানির জন্য ডেকে পাঠানো হলো। কেন পাঠানো হলো? কারণ দু হাজার চব্বিশে লোকসভার নির্বাচন। আবার তারপর শীত ঘুমে, কারণ যেই ভোট পেরিয়ে গেছে, চব্বিশে আর কোনো তলব নেই, শুনানি নেই, পঁচিশে কোনো উচ্চবাচ্য নেই। আবার ছাব্বিশে যেহেতু ভোট এসছে, সেই জন্য আবার ইডি সক্রিয় হলো। কি মামলায় সক্রিয় হলো? কয়লা পাচার। কার বিরুদ্ধে সক্রিয়? আইপ্যাক। আইপ্যাকের ডিরেক্টরের অফিসে হানা। কোন ডিরেক্টর? প্রতীক জৈন। আইপ্যাকের কজন ডিরেক্টর? তিনজন ডিরেক্টর। আইপ্যাক যদি দুর্নীতি করে থাকে তাহলে সব ডিরেক্টরের অফিসে হানা দেওয়া উচিত। চেন্নাইয়ে ওদের এক ডিরেক্টর বসেন, দিল্লিতে আরেক ডিরেক্টর বসেন, কলকাতায় প্রতীক বসেন। বেছে বেছে শুধু প্রতীকের বাড়িতে হানা, তার অর্থই হচ্ছে প্রতীক যেহেতু তৃণমূলের হয়ে ভোট কুশলীর কাজ করেন তার সংস্থা, স্বাভাবিকভাবেই তার ল্যাপটপ, তার ফোনে তৃণমূলের প্রার্থী তালিকা সম্ভাব্য, তৃণমূলের রণকৌশল, সরকারি প্রকল্পের বেনিফিশিয়ারি তাদের কিভাবে সরকার বিজ্ঞাপনে প্রচারে করবে, দল হিসেবে তৃণমূল করবে, স্বাভাবিক কারণে সমস্ত তথ্যাবলী চুরি করার জন্য এসেছিল। যদি ওদের সৎসাহসী থাকতো তাহলে মমতা ব্যানার্জি যাওয়ার পর ভয় পেয়ে কেন সুরসুর করে ল্যাপটপ, আইফোন সেগুলো মমতা ব্যানার্জির হাতে তুলে দিলেন? কারণ ওরা খুব ভালো মতো জানেন, বাংলায় একটা প্রবাদ আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। চোর যদি হাতে নাতে ধরা পড়ে তো চোর তো ভয় পাবেই। কিন্তু এই যে আরেকটা প্রবাদ আছে, উল্টা চোর কোতোয়াল কো ডাটে। চোর ধরা পড়ার পর এই দোকান কাটা চোরের কোনো লজ্জা নেই। এক কান কাটা হলে কান ঢেকে রাস্তার এক কোণা দিয়ে যায়, কিন্তু যার দোকান কাটা সে রাস্তার মাঝখান দিয়ে বুক ফুলিয়ে যায়। ইডির চুরি ধরা পড়েছে বলে ও কি করলো, ওই আরেকটা প্রবাদ ছিল বাংলায়, গল্পে ছোটবেলা পড়েছিলাম, যে বাসের মধ্যে পকেট মার উঠেছে, এবার পকেট মারি করেছে। পকেট মারি করে যাতে সে নিজে ধরা না পড়ে, তার দিকে যাতে লোকের সন্দেহ না যায়, তার জন্য সে নিজেই বাসের মধ্যেই পকেট মার পকেট মার করে চিৎকার করা শুরু করলো, যাতে লোকে তাকে সন্দেহ না করে।
ইডির এখন মমতা ব্যানার্জির বিরুদ্ধে যা যা মন্তব্য সেটা দেখে আমার ওই পকেটমারের গল্পটাই মনে পড়ছে। এর পেছনেও কারণ আছে। রেড সেদিনকে শুরু হয়েছিল সকাল ছটা কুড়ি থেকে। ছটা কুড়ি থেকে হওয়া রেড বারোটা পাঁচ অবধি ইডির যে লিখিত পঞ্চনামা, মানে কোনো রেড করতে গেলে তাকে টাইম স্ট্যাম্প দিয়ে লিখতে হয় পঞ্চনামা, যে কটার সময় ঢুকলাম, কটার সময় কি কাজ হলো, কটার সময় কি কি এভিডেন্স নেওয়া হলো, কটার সময় কি হলো, এই সমস্ত টাইম স্ট্যাম্প অনুযায়ী লিখিত রাখতে হয়। ইডির লিখিত পঞ্চনামায় ছটা কুড়িতে ইডি রেডে গেল এবং তারপর বারোটা পাঁচ অবধি কোনো ডকুমেন্ট কালেক্টেড বা সিজার দেখানো হলো না। খবর পেয়ে বারোটা দশে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, তারপরে বারোটা পনেরোর সময় ইডি বলল যে মুখ্যমন্ত্রীর হাতে এগুলো তুলে দেওয়া হয়েছে। প্রথম কথা, কেন দিলেন? যদি আপনার সৎসাহস থাকতো, যদি আপনি সত্যিই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করতে আসতেন, তাহলে আপনি মুখ্যমন্ত্রী কেন, প্রধানমন্ত্রী গেলেও তার হাতে সেই কাগজ ফাইল তুলে দেবেন না। আপনি দিলেন কারণ আপনি জানেন আপনি লুকিয়ে চুরি করতে এসেছিলেন, ভয়ে দিয়েছেন। কারণ আপনার কাছে তো সেন্ট্রাল ফোর্স ছিল, আপনার আধিকারিকরা কেন সেন্ট্রাল ফোর্স কল করলেন না, আর্মি কল করলেন না কেন? পাশেই তো ফোর্ট উইলিয়াম রয়েছে। কারণ আপনারাও জানেন আপনারা যে দুরভিসন্ধি নিয়ে এসেছিলেন সেটা মুখ্যমন্ত্রী যাওয়ায় আপনারা ভয় পেয়ে গিয়েছিলেন। এই জায়গায় দাঁড়িয়ে ইডির লিখিত পঞ্চনামায় ইডি জানালো বারোটা পনেরোর সময় মুখ্যমন্ত্রী আইফোন প্রো এবং ল্যাপটপ নিয়ে প্রতীকের বেরিয়ে যান। এবং ইডি আরও এটা জানালো তাদের পঞ্চনামা ছেষট্টি নম্বর পাতায় যেই পুরো প্রসেসটা কোনো ফোর্সফুলি হয়নি, কোনো রকম গণ্ডগোল হয়নি, পুরোটাই একটা পিসফুল কনভারসেশনের মধ্য দিয়েই হয়েছিল। এবং এটা কিন্তু অন্য কেউ সই করেনি, স্বয়ং ইডির অফিসাররাই সই করে সেই পঞ্চনামায় লিখেছিলেন। কিন্তু তারপরে মালিক বলে দিলে কর্মচারীকে সেই হুকুম তামিল করতে হয়। মালিক অর্থাৎ অমিত শাহ, মালিক অর্থাৎ বিজেপি, তারা নির্দেশ দিল যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা করতে হবে, পিটিশন দাখিল করতে হবে। পিটিশনে লেখা হলো ল্যাপটপ, আইফোন সহ একাধিক ইলেকট্রনিক ডিভাইস নাকি মমতা ব্যানার্জি তুলে নিয়ে গেছেন। আপনার পিটিশনে লিখলেন ইলেকট্রনিক ডিভাইস, কিন্তু পঞ্চনামা যেটা অ্যাকচুয়াল নির্দেশাবলী, সেই সময়কার ঘটনার তথ্যপঞ্জি, সেখানে তাহলে কেন সেদিনকে লিখলেন না? কারণ সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই দেখেছেন ল্যাপটপ, পেন আর ফোনটা নিয়ে বেরিয়ে এসছেন, অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস ছিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের ফাইলে। আর যদি থেকেও থাকতো তাহলে সেদিনকে না লিখে কেন সই করেছিলেন? কারণ আপনারাও জানেন আপনারা পরবর্তীকালে মিথ্যা অভিযোগ করেছেন। সুপ্রিম কোর্টে যখন এই শুনানি চলছে তখন সুপ্রিম কোর্ট ইন্টারেস্টিংলি বলেছে যে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ডে কখনো একতরফাভাবে এরকমভাবে হস্তক্ষেপ করতে পারে না কোনো এজেন্সি।
রাজ্য সরকারের দিকেও যেরকম বলেছে, ইডির দিকেও সেরকম বলেছে। স্বাভাবিকভাবেই যারা তৃণমূলের তথ্য চুরি করতে এসেছিল তারা খুব ভালো মতো জানে যে নির্বাচনী লড়াইতে তারা তৃণমূল কংগ্রেসের সাথে পেরে উঠবেন না, রাস্তার রাজনীতিতে পারবেন না, মানুষের সমর্থন তারা পাবেন না। তাই তৃণমূলের যদি প্রার্থী তালিকা আগে থেকে জেনে যাওয়া যায় তাহলে সেইখানে তাদের মতো করে স্ট্র্যাটেজি তৈরি করতে সুবিধা হবে, তাদেরকে ভয় দেখানো যাবে, তাদের বিরুদ্ধে রেড অভিযান করানো যাবে এবং দলের রণকৌশল জেনে গেলে বিজেপির জন্য আগাম সুবিধা হবে। তাই বিজেপির সুবিধা পাইয়ে দিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট থ্রু ইলেকশন ডিউটি অর্থাৎ ইডি, তারা এসছিল ভোট এই তৃণমূলের ডেটা চুরি করতে। চুরি ধরা পড়ে গেছে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, এবার চুরি ধরা পড়ে গেছে। চুরি ধরা পড়ার পর এখন চোরের মায়ের বড় গলা হয়েছে। তারা কোর্টে গেছে, আমরাও কোর্টে গেছি, আগে ক্যাভিয়েট করা ছিল, কোর্টে শুনানি চলছে, পরবর্তী শুনানি তিন তারিখ। কিন্তু আমাদের একটাই বক্তব্য, যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে প্রতীক জৈনের ল্যাপটপ এবং আইফোন ছাড়া কয়লা দুর্নীতি সংক্রান্ত কোনো তথ্য নিয়ে গিয়ে থাকতেন, তাহলে ইডি কেন আমাদেরকে বলতে হতো না, আপনাদেরকে বলতে হতো না, আদালতকে অন্তত হলফনামা দিয়ে মুখবন্ধ খামে সেটা জানালো না যে মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিস নিয়ে গেছেন, তারা তো জানাতেই পারতেন। এখনও অব্দি ইডি আদালতকেও কিছু জানায়নি, কারণ ইডি নিজেও জানে মমতা ব্যানার্জি এসেছিলেন, তৃণমূলের আভ্যন্তরীণ যেটা চুরি করছিল সেটা নিয়ে গেছেন। সেই অধিকার চেয়ারপারসন হিসেবে একশো শতাংশ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামলে এখনও বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পায়, বিজেপির বুক কাঁপে, বাংলা বিরোধীদের বুক কাঁপে। এই বাংলা বিরোধীরা যতই চেষ্টা করুক, যতই করুক হামলা, আবার জিতবে বাংলা। যতই আসুক ইডি, নবান্নে ফের দিদি, এর কোনো অন্যথা দু হাজার ছাব্বিশেও হবে না।
অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে সুপ্রিম কোর্টে এত ভালো ভালো লয়ার এবং এত টাকা খরচা করলেও শেষ রক্ষা করতে পারলো না, কি বলবেন?
শেষ রক্ষা করতে পারল না মানে এটা শুভেন্দু অধিকারী বলেছে, ঠিকই বলেছে। শুভেন্দু অধিকারী সত্যি সত্যি শেষ রক্ষা করতে পারেনি, একুশে পারেনি, আপকি বার দুশো পার বলে বাংলার মানুষ মমতাদিকে দুশো পার করেছে। লোকসভায় বলেছিল ইসবার তিরিশ পার, বাংলার মানুষ মমতাদিকেই প্রায় তিরিশ আসন জয়যুক্ত উনত্রিশটা আসনে জিতিয়ে দিয়েছে। এবং এই এসআইআর করে এই অসভ্য রাজনীতি করার পরেও ওরা জানে বাংলার মানুষের কাছে ওরা পর্যদস্ত হবে, ঘাড় ধাক্কা খাবে। তাই সত্যি সত্যি শুভেন্দু অধিকারী যেটা বলেছেন ওটা বিজেপির কথা ভেবে বলেছেন। বাংলার মানুষ শুভেন্দু যা বলে সেটাই করে, কিন্তু তৃণমূলের জন্য সেটা করে।